হোমিওপ্যাথিক ঔষধ কেনার নিয়ম কানুন। সাধারণত জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র বা আমেরিকা, সুইজারল্যান্ড, পাকিস্তান, ভারত প্রভৃতি দেশে হোমিওপ্যাথিক ঔষধ তৈরি হয়ে থাকে। বাংলাদেশেও প্রায় আটাত্তরটির মতো হোমিওপ্যাথিক ঔষধ প্রস্তুতকারী কোম্পানি আছে। হোমিওপ্যাথিক ঔষধ কেনার সময় দোকানদারকে বলবেন জার্মানি অথবা আমেরিকান ঔষধ দেওয়ার জন্য, কেননা জার্মানির এবং আমেরিকান ঔষধের কোয়ালিটির ওপর সবারই আস্থা আছে। হোমিওপ্যাথিক মূল ঔষধটি তৈরি করা হয় তরল আকারে, কিন্তু সেগুলো রোগীদেরকে দেওয়া হয়ে থাকে পানিতে মিশিয়ে, চিনির বড়িতে মিশিয়ে, দুধের পাউডারে মিশিয়ে কিংবা অনেক ক্ষেত্রে সরাসরি মূল ঔষধটিও দেওয়া হয়। তবে সরাসরি মূল ওষুধটি কেনা বা খাওয়া উচিত নয়, কেননা এতে ঔষধ বেশি খাওয়া হয়ে যায়, ফলে তার সাইড ইফেক্টও বেশি হইতে পারে। তাছাড়া শিশির কর্ক টাইট করে লাগাতে ভুলে গেলে ঔষধ উড়ে যায় এবং মুখ খুলে বা শিশি ভেঙে মাটিতে পড়ে গেলে সেগুলো আর উঠানো যায় না। কাজেই ঔষধ চিনির বড়িতে কেনা এবং খাওয়াই বুদ্ধিমানের পরিচায়ক। সাধারণত এক ড্রাম, দুই ড্রাম, হাফ আউন্স, এক আউন্স ইত্যাদি পরিমাণে ঔষধ ক্রয় করবেন। ঔষধ কেনার সময় এইভাবে বলতে হবে যে, ডাক্তার সাহেব, আমাকে অমুক ঔষধটি অমুক শক্তিতে, যেমন নাক্স ভমিকা তিরিশ বড়িতে এক ড্রাম দেন। ডাক্তার সাহেব বলতে হবে, কারণ হোমিওপ্যাথিক ঔষধের যারা ব্যবসা করেন তারা সবাই গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার। আমাদের দেশে homeopathy তে ফার্মাসিস্ট ফার্মাসিস্টের কোনো ট্রেনিং নাই, কাজে হোমিওপ্যাথিক ফার্মাসিস্টও নাই। ডাক্তাররাই হোমিওপ্যাথিক ঔষধের ব্যবসা করেন।